আসসালামু আলাইকুম আপুরা। তো আজকে আপনাদের জন্য আবারও নান্না বাটিকের যে ড্রেসগুলো, এগুলো নিয়ে আবারও আসলাম। এই ড্রেসগুলো কিন্তু আমাদের আবারও রিস্টক করা হয়েছে। আর এই ড্রেসগুলো এতটা বেশি চাহিদা, যেহেতু এই ড্রেসগুলো একদম ইউনিক ডিজাইনের আর ডিজাইনগুলো এতটা বেশি চমৎকার, সব আপুরাই কিন্তু এগুলো অনেক অনেক বেশি পছন্দ করছে। এগুলো আনার সাথে সাথে কিন্তু আমাদের সেল হয়ে যায়। তো আমরা কিন্তু আবারও এই ড্রেসগুলো রিস্টক করেছি। আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের সুবিধার জন্য এবং আমাদের সুবিধার জন্য কিন্তু প্রোডাক্টের গায়ে প্রোডাক্টের দাম লেখা থাকে, যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়। তো আপনারা দেখে শুনে বুঝে তারপর কিন্তু অর্ডার কনফার্ম করবেন। আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপে এসে অনেক ধরনের প্রশ্ন জিজ্ঞেস করেন, তো আপনাদের যার যেটা প্রশ্ন থাকবে অবশ্যই আমাকে মেসেজ করে ইনফর্ম করবেন, মেসেজে জানাবেন, অথবা সরাসরি যদি কেউ কল করে আমার থেকে কোনো ইনফরমেশান জানার থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে তাও আপনারা স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করে জানতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো বহরে অনেক বড় থাকবে, ওড়নাগুলো থাকবে কোটা ওড়নার মধ্যে টার্সেল সহ এবং চারিদিকে কিন্তু পাইপিং করা থাকবে। ওড়নাগুলো অনেক বেশি চওড়া হয় আর জামাগুলো যেহেতু অনেক বহরে অনেক বড় হয়, সেহেতু আপনারা যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে তৈরি করে পরতে পারবে। যে কোনোভাবেই কিন্তু এই ড্রেসগুলো তৈরি করে পরা যায়। রাউন্ড জামা থেকে শুরু করে যেভাবে আপনাদের ইচ্ছে এভাবেই কিন্তু আপুরা এই ড্রেসগুলো তৈরি করতে পারে। আর এগুলো যেহেতু এতটা সুন্দর এবং কালার কম্বিনেশনগুলোও সুন্দর, এগুলো কিন্তু আপনারা যেভাবেই পরে বানান কিন্তু এগুলো অনেক বেশি সুন্দর লাগবে আপনাদের। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।